এই দুয়া, দুয়া, কি খবর তোমার? আমি লালটু ভূত এসেছি দুয়া, তোমাকে আজকে ধরে নিয়ে যাব আমি দুয়া। তুমি প্রস্তুত থাকো, কারণ আমি লালটু ভূত দুষ্টু দুষ্টু বাবুদের ধরে ধরে খাওয়া আমার কাজ দুয়া। <laughs> তুমি নাকি অনেক দুষ্টামি করো, বাবা মার কথা নাকি শোনো না দুয়া, ঠিক মতো খাও না, পড়াশোনাও করো না আমি শুনেছি। এখন আমি তোমাকে ধরে নিয়ে যাব। তোমার বাবা মা আমাকে বলেছে দোয়া অনেক দুষ্ট হয়ে গেছে, দোয়া কারো কথা শুনছে না লালটু ভূত। দোয়া শুধু বাইরে যেতে চায়, ঘোরাঘুরি করতে চায়, তাই তুমি দোয়াকে নিয়ে যাও লালটু ভূত। তাই আমি এসেছি তোমাকে নিয়ে যেতে দোয়া, তুমি প্রস্তুত থাকো। কিন্তু তুমি যদি আমাকে কথা দাও তুমি ঠিক মতো পড়াশোনা করবে, ঠিক মতো খাবে, ঘুমাবে, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব দোয়া। তুমি অনেক বেশি পড়াশোনা করে বড় হলে মানুষের মতো মানুষ হতে পারবে, তারপর বাবা মার সেবা করতে পারবে, দুঃখী গরিব মানুষদের সেবা করতে পারবে। দুঃখী মানুষদের সেবা করলে তারা তোমার জন্য অনেক অনেক শুভকামনা করবে দোয়া। সেটা কি তুমি চাও না? মানুষের ভালোবাসা তুমি চাও না দোয়া? যদি চাও তাহলে আজকে থেকেই লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও। মনে রাখবে, তোমার বাবা মা তোমাকে যেটা বলে সেটা তোমার ভালোর জন্যই বলে দোয়া। বাবা মা ছাড়া পৃথিবীতে কেউ আপন আছে বলো তো দোয়া? কেউ নেই। তাই বলছি, সব সময় বাবা মার সম্মান তুমি রাখবে। বাবা মা তোমাকে অনেক ভালোবাসে, তাই তুমিও বাবা মাকে ভালোবাসবে দোয়া। বাবা মার কথা সব শুনবে, সব পালন করবে দোয়া। তাহলে লালটু ভূত তোমার বন্ধু হয়ে যাবে, তোমাকে আর ধরে নিয়ে যাবে না। বুঝেছ দোয়া? যদি লালটু ভূতের কথা না শোনো তাহলে প্রস্তুত থাকো, আজকে রাতেই তোমার সব কিছু শেষ হয়ে যাবে দোয়া। তখন কেমন লাগবে দোয়া? <laughs>